জেনার ডায়োড পাওয়ার ইলেকট্রনিক্সের ব্যাপক ব্যবহৃত একটা কম্পোনেন্টের নাম হচ্ছে জেনার ডায়োড। মনে করেন আপনার কাছে একটা বারো ভোল্টের ডিসি পাওয়ার সাপ্লাই আছে এবং একটা পাঁচ ভোল্টের এলইডি লাইট আছে। তো সেই ক্ষেত্রে এলইডি লাইটটা জ্বালানোর জন্য অবশ্যই আপনাকে একটা রেজিস্টার ব্যবহার করতে হবে। কিন্তু আপনার পাওয়ার সাপ্লাইটা যদি ভ্যারিয়েবল হয়, অর্থাৎ পাওয়ার সাপ্লাইয়ের আউটপুট যদি হঠাৎ করেই বেড়ে যায় বা কমে যায়, সেক্ষেত্রে বারবার রেজিস্টার চেঞ্জ করা তো সম্ভব না। আর ভোল্টেজ যখন বেড়ে যাবে তখন যদি এই বাড়তি ভোল্টেজকে কন্ট্রোল করা না যায় তাহলে রেজিস্টার এবং লোড উভয় নষ্ট হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আমাদের এমন কিছু প্রয়োজন যা এই বাড়তি ভোল্টেজকে কন্ট্রোল করতে পারে, আর ঠিক এই কাজটাই করে একটা জেনার ডায়োড। জেনার ডায়োড কিভাবে কাজ করে এবং জেনার ডায়োডকে কিভাবে কানেকশন করতে হয় তা জানার আগে আমরা এর স্পেসিফিকেশন সম্পর্কে একটু জেনে নিই। স্ক্রিনে এখন যে কম্পোনেন্টটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জেনার ডায়োড। সাধারণ ডায়োডের মতোই জেনার ডায়োডেরও দুইটা টার্মিনাল থাকে, একটা অ্যানোড বা পজিটিভ টার্মিনাল এবং অপরটি হচ্ছে ক্যাথোড বা নেগেটিভ টার্মিনাল। জেনার ডায়োডের গায়ে যে পাশে একটা কালো দাগ থাকে সেই পাশটাকে বলা হয় ক্যাথোড এবং দাগের অপর পাশটাকে বলা হয় অ্যানোড। নিচের দিকে আমরা জেনার ডায়োড এবং সাধারণ ডায়োডের প্রতীক দেখতে পাচ্ছি। জেনার ডায়োড খুবই ছোট্ট একটা কম্পোনেন্ট যা সাধারণ ডায়োডের চেয়েও ছোট হয়। জেনার ডায়োড সাধারণত ভিন্ন ভিন্ন ভোল্টেজ এবং ভিন্ন ভিন্ন ওয়াটের হয়ে থাকে। এর গায়ে যে কোডটা লেখা থাকে এটা দিয়ে গুগলে সার্চ করলেই বিস্তারিত তথ্য পাওয়া যায়। ভিন্ন ভিন্ন ভোল্টেজ বা ভিন্ন ভিন্ন ওয়াটের অর্থ কি তা আমরা একটু পরেই জানতে পারবো। সাধারণ ডায়োডের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে এটা ফরওয়ার্ড বায়াসে কাজ করে, অর্থাৎ ফরওয়ার্ড বায়াসে এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। আর রিভার্স বায়াসে সাধারণ ডায়োড কাজ করা বন্ধ করে দেয়, অর্থাৎ রিভার্স বায়াসে এর মধ্যে দিয়ে কোনো প্রকার বিদ্যুৎ প্রবাহিত হতে পারে না। আবার বেশি রিভার্স ভোল্টেজ দিলে সাধারণ ডায়োড নষ্ট হয়ে যায়। কিন্তু জেনার ডায়োড সাধারণ ডায়োডের চেয়ে কিছুটা উল্টা। জেনার ডায়োডকে মূলত তৈরি করা হয়েছে রিভার্স বায়াসে কাজ করার জন্য। তবে জেনার ডায়োডকে ফরওয়ার্ড বায়াস করলে এটা ঠিক একটা সাধারণ ডায়োডের মতো কাজ করে, অর্থাৎ এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। আবার রিভার্স বায়াস করলেও এর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারে। রিভার্স বায়াসে জেনার ডায়োড সাধারণ ডায়োডের মতো বিদ্যুৎ প্রবাহে বাধা প্রদান করে না, কিন্তু রিভার্স বায়াসে কাজ করার ক্ষেত্রে জেনার ডায়োডের একটা শর্ত থাকে। শর্তটা যদি পূরণ না হয় তাহলে জেনার ডায়োডও সাধারণ ডায়োডের মতো রিভার্স বায়াসে বিদ্যুৎ প্রবাহে বাধা প্রদান করে। শর্তটা হলো রিভার্স বায়াসে জেনার ডায়োডের ইনপুট ভোল্টেজ যতক্ষণ জেনার ভোল্টেজ পর্যন্ত না পৌঁছাবে ততক্ষণ জেনার ডায়োড কোনো আউটপুট দেবে না। এই কথাগুলোকে আমরা আরেকটু সহজে বোঝার চেষ্টা করি। এখন আমরা দেখব জেনার ডায়োড কিভাবে কাজ করে এবং জেনার ডায়োডকে কিভাবে কানেকশন করতে হয়। জেনার ডায়োডকে সাধারণত লোডের প্যারালালে কানেক্ট করতে হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এটাকে সিরিজেও কানেক্ট করা যায়। কিন্তু সিরিজ বা প্যারালাল যেটাই হোক না কেন জেনার ডায়োডকে সবসময় রিভার্স বায়াসে কানেক্ট করতে হয়।
তো আমরা প্রথমে যে সার্কিটটা দেখেছিলাম সেই সার্কিটে আবার ফিরে আসি। এখানে পাওয়ার সাপ্লাইয়ের আউটপুট বারবার কম বেশি হওয়ার কারণে আমাদের লোডটা নষ্ট হয়ে যাচ্ছিল। আমাদের লোডটা যেহেতু ফাইভ ভোল্টের, তাই আমাদের একটা ফাইভ ভোল্টের জেনার ডায়োড প্রয়োজন। সেজন্য আমরা একটা ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্টের জেনার ডায়োডকে লোডের প্যারালালে কানেক্ট করে দিব, যেন ইনপুট বেশি হলেও আমাদের আউটপুট সবসময় পাঁচ ভোল্টে স্থির থাকে। জেনার ডায়োডকে আরেকটু ভালোভাবে বোঝার জন্য আমরা এটাকে একটা টিউবের সাথে তুলনা করেছি। টিউবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গেট আছে এবং গেটের সাথে একটা স্প্রিং কানেক্ট করা। পাওয়ার সাপ্লাইটা যখন পাঁচ ভোল্ট বা তার নিচে আউটপুট দেবে তখন বিদ্যুৎ জেনার ডায়োড এবং লোড উভয়ের মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু জেনার ডায়োডটা যেহেতু ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্টের, সেজন্য ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্টের নিচে কোনো ভোল্টেজই এই দরজাটাকে খুলতে পারবে না। তাই জেনার ডায়োডের মধ্যে দিয়েও তখন কোনো বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে না। এখানে একটা কথা বলে রাখি, এই দরজাটাকে খুলতে যে সর্বনিম্ন ভোল্টেজের প্রয়োজন সেই ভোল্টেজটাকে বলা হয় জেনার ভোল্টেজ। জেনার ভোল্টেজে সর্বোচ্চ যে পরিমাণ কারেন্ট জেনার ডায়োডের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে তাকে বলা হয় জেনার কারেন্ট। আর জেনার ভোল্টেজ এবং জেনার কারেন্টকে গুণ করলে আমরা জেনার ডায়োডের মোট পাওয়ার বা ওয়াট বের করতে পারি। তো আমাদের এই ডায়োডের জেনার ভোল্টেজ হচ্ছে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট। শর্ত সাপেক্ষে জেনার ভোল্টেজের চেয়ে যখনই ইনপুট ভোল্টেজ বেশি হয়ে যাবে তখন জেনার ডায়োড কাজ করা শুরু করবে, অর্থাৎ তখন রিভার্স বায়াসে জেনার ডায়োডের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হতে পারবে। ব্যাটারি যখন নাইন ভোল্ট আউটপুট দেওয়া শুরু করলো তখন যেহেতু জেনার ভোল্টেজের চেয়ে ইনপুট ভোল্টেজ প্রায় চার ভোল্ট বেশি হয়ে যাচ্ছে, তাই এই বাড়তি প্রেসারে দরজাটি খুলে যাবে এবং যার ফলে ফাইভ ভোল্টের চেয়ে বাড়তি যতটুকু ভোল্টেজ থাকবে তা সরাসরি জেনার ডায়োডের মধ্যে দিয়ে গ্রাউন্ড অথবা ব্যাটারি নেগেটিভে চলে যাবে এবং আমাদের লোডটা পিওর ফাইভ ভোল্ট পাবে। আবার ব্যাটারিটা যদি বারো ভোল্ট আউটপুট দিত তাহলে সাত ভোল্ট জেনার ডায়োডের মধ্যে দিয়ে প্রবাহিত হতো এবং বাকি পাঁচ ভোল্ট আমাদের লোডে যেত। অর্থাৎ ইনপুট ভোল্টেজ বেশি হলেও আউটপুট ভোল্টেজ কখনোই জেনার ভোল্টেজের চেয়ে বেশি হবে না। জেনার ডায়োডকে সাধারণত বড় কোনো লোডের সাথে সরাসরি কানেক্ট করা যায় না, কারণ জেনার ডায়োড খুবই অল্প ওয়াটের হয়ে থাকে, যার ফলে এটা বেশি কারেন্টকে হ্যান্ডেল করতে পারে না। একটা five point one volt zener ডায়োডের watt যদি হয় পাঁচশো মিলি ওয়াট বা হাফ ওয়াট, তাহলে এর জেনার কারেন্ট বা সর্বোচ্চ কারেন্ট ধারণ ক্ষমতা হবে পাঁচশো মিলি ওয়াট বা জিরো পয়েন্ট ফাইভ ওয়াট ভাগ five point one volt is equal to zero point zero nine eight ampere অথবা আটানব্বই মিলি অ্যাম্পিয়ার কারেন্ট। তার মানে five point one volt half ওয়াটের একটা জেনার ডায়োড এর মধ্যে দিয়ে সর্বোচ্চ আটানব্বই মিলি অ্যাম্পিয়ার কারেন্টকে প্রবাহিত করতে পারবে। সার্কিটে আপনারা যখন জেনার ডায়োডকে প্যারালালে কানেক্ট করবেন তখন অবশ্যই এর সিরিজে একটা রেজিস্টার ব্যবহার করবেন, কারণ এই রেজিস্টারটাই মূলত ভোল্টেজকে লিমিট করে। যদি রেজিস্টার ব্যবহার না করেন তাহলে ব্যাটারি এবং জেনার ডায়োড সরাসরি প্যারালালে কানেক্ট হয়ে যাবে, যার ফলে প্রচুর পরিমাণ কারেন্ট জেনার ডায়োডের মধ্যে দিয়ে প্রবাহিত হওয়া শুরু করবে, মানে পুরাই শর্ট সার্কিটের মতো। এতে জেনার ডায়োড তো নষ্ট হবেই, সাথে ব্যাটারিটাও নষ্ট হয়ে যেতে পারে। তো এখন কথা হচ্ছে এই রেজিস্টারের মান কিভাবে নির্ণয় করব। রেজিস্টারের ভ্যালু ক্যালকুলেট করার জন্য প্রথমে আমাদের জানতে হবে লোডের রিকোয়ারমেন্ট কি, অর্থাৎ লোড কত ভোল্টেজ বা কারেন্ট নিবে। তো আমাদের এই লোডটাকে চালানোর জন্য প্রয়োজন five volt twenty milli ampere current.
এই রিকোয়ারমেন্টের হিসাবে আমরা প্রথমে একটা জেনার ডায়োড নিব, যেটা টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ারের বেশি কারেন্টকে হ্যান্ডেল করতে পারে। রেজিস্টারের মান নির্ণয় করার সূত্র হচ্ছে input voltage minus Zener voltage divided by I Z বা জিনার কারেন্ট। তো আমরা এখানে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের সর্বোচ্চ ইনপুট ভোল্টেজ ধরেছি তিরিশ ভোল্ট মাইনাস জিনার ভোল্টেজ অর্থাৎ five point one volt divided by আমাদের লোডটা যে পরিমাণ কারেন্ট নেবে অর্থাৎ zero point zero two ampere. তো ক্যালকুলেশন করলে আমরা অ্যান্সার পেলাম বারোশো পঁয়তাল্লিশ ওহম, আর রেজিস্টারের ওয়াট পেলাম zero point four nine eight watt অর্থাৎ হাফ ওয়াট। মোবাইলের চার্জার খুললে আপনারা দেখবেন এর আউটপুট সেকশনে একটা জেনার ডায়োড অপটোকাপলারের ইনপুটে ব্যবহার করা হয়। আমরা একটা কথা জানি যে মোবাইল চার্জারগুলোর আউটপুট সবসময় পাঁচ ভোল্টে স্থির রাখতে হয়, কারণ পাঁচ ভোল্টের চেয়ে কম বেশি হলে এটা মোবাইলের জন্য সমস্যা হতে পারে। তো কোনো কারণে যদি চার্জারের আইসি পাঁচ ভোল্টের চেয়ে বেশি পরিমাণ আউটপুট দেওয়া শুরু করে, তখনই এই বাড়তি ভোল্টেজটুকু জিনার ডায়োডের মধ্যে দিয়ে অপটোকাপলারে চলে যায়, যার ফলে অপটোকাপলার অ্যাক্টিভ হয়ে আইসিতে একটা ফিডব্যাক সিগন্যাল পাঠায়, আর আইসি তখন তার সুইচিং স্পিডকে কমিয়ে আউটপুট ভোল্টেজকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। অর্থাৎ এই ক্ষেত্রে জেনার ডায়োড রেফারেন্স ভোল্টেজ তৈরি করে। আবার সার্কিটের যেখানে সবসময় একটা নির্দিষ্ট মাত্রার ভোল্টেজ প্রয়োজন, সেখানেও জেনার ডায়োড কাজ করে একটা ভোল্টেজ রেগুলেটর হিসাবে। তো আশা করি জেনার ডায়োড সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই তা আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি এই ধরনের ভিডিও পরবর্তীতে আরও দেখতে চান, তাহলে অবশ্যই ইঞ্জিনিয়ারিং টেকনোলজি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।